এইখানে দেখো ফুটেছে, এ দেখো বড় কুঁড়ি আছে, আবার ওই কি বলে ফোটা ফুল আছে, বড় কুঁড়িও তুলে নাও। কি সুন্দর হয় না এই ফুলগুলো খেতে, মিষ্টি তো। এই বড় কুঁড়ি তুলে নাও না, এই বড় কুঁড়ি তুলে নাও। হ্যাঁ
এটা তুমি
হ্যাঁ তুলে নাও না ভেজ। আর দেখো কালকে একদিন ফুটেছিল, এই ঝমকে গেছে, একটু রোদ পেলেই ঝমকে যাবে। কি আজকে ফুটেছে? ও কালকেরই ফোটা মনে হয়। আর এই ধারে ফুটেছে, ওই দেখো ওই তলাতে রয়েছে ওখানে। আর দেখো এইগুলো ফুটে আছে, এই দেখো এইখানে, এই কাঠের এখানে ফুটেছে। আর কি বড় বড় ফুল দেখো, এইগুলো তুলো, ভালো ভালো ফুলগুলো একদম পরিষ্কার, বড় বড় ফুল। হ্যাঁ ওই দেখো পাশে ওইগুলো দেখো ফুটে ফুটে তোলা বেহনে পড়ে গেছে। চলে আসো, ওগুলোও তুলবে? তুলে নেবে? হ্যাঁ তুলে তুলে নাও না। তুলতে গিয়ে এখন জলে পড়ে গেছে, ওর বাবা কুড়োতে গেল। আয় দেখ
তুলে ফেলে দিতে হবে সব।
অনেক শাক আছে নাকি ওইখানে পড়েছে জলে। ওই যে দেখাও পেয়ারাটা, এই যে কি বড় পেয়ারা।
হুম, খারাপ।
না না ভালোই ওটা। শাক কেন বলো তো উবড়ে দিচ্ছে ওইখানে, ওই যে ওপরে দেখো টালিটা না ঝুলে আছে। আর আমি ওখানটা শাক তুলতে যাব বলে আমার ছেলেটাই বলেছে মা তুমি যাবে না ওখানটা, যদি টালিটা পড়ে আছে। ওর বাপ গেছে তো বারণ করছি যে ও থাকবে। আর এখানটা দিয়ে আমরা যাই, পেছনে তো আমাদের এসব গাছপালা রয়েছে, শাক পাতা রয়েছে, আমাদের তো এই ধারে আসা হয়। কিন্তু টালিটা এমন হুমড়ি খাচ্ছে, ঠিক তোমার মাথা গোড়া গো সরে যাও, এই ধারটা বসো না, এই ধারে বসো, এই ধারে বসে ওবরাও, জানো ওখানটা দিয়ে তুমি এই ধারে আসো না, ওই টালিটার জন্য ভয় পায়। এই টালিটা এমন হয়ে আছে, আর এই পেছনে ওই বাঁশ পড়ে তো এইরম হয়েছে এইখানটা, কি আর বলবো। ওই শাক উবড়ে দিচ্ছে। এই ভুলে তুই আবার এই ধার দিয়ে আসছিস কেন? এরা বললে শুনবে না, এরাও আসবে, এরা অবলা জন্তু কিছু বোঝে না, এরাও আসবে, ক্ষতি তো এদেরও হবে হলে, শুধু মানুষ। আর শাক তুলতে হবে না গো, থাক গো, অনেক হয়ে গেছে, কেন ও অনেক হয়ে গেছে, আর থাক, আর থাক গো।
আরে মাঝে দুটো দিয়ে দেবো।
আরে ও কে আবার এখন যাবে, ও থাক। দেখো বলেই যাচ্ছে, ওর সেই লোকটা তুলেই যাচ্ছে শাক।
হুম, চল চলো ভুলে চল।
দেখি এই এখানটা শাকটা নিয়ে দাঁড়াও।
হুম।
আবার চারটি সাদা নোটে শাক তুলেছে, কত শাক খাবো, আবার খারাপ হয়ে গেছে।
এ খারাপ এ খারাপ হয়ে গেছে।
ভালো শাকগুলোকে তুলে ফেলে দিচ্ছি। এই বলেছি বলে ওই জন্য বলে ফেলে দেবো। দেখো কত রকম হবে বলো। এই দেখো এখানে এতটা ঘিনালতে তুলে দিয়েছে, কুমড়ো ফুল তুলেছে, ঘরে উচ্ছে তুলে দিয়েছে, ওইদিকে উচ্ছে গাছে অনেক উচ্ছে ধরেছিল, সেই উচ্ছেগুলোকেও তুলে দিয়েছে। এই এইসব বাগান কুড়ে তুলতে তুলতেই আমাদের কতক্ষণ। হ্যাঁ,
হুম।
কি সুন্দর শাকগুলো তুলে দিয়েছে। তোর বাবা একদম পরিষ্কার করে দিল, কত মাটি ফাটি ছিল ধুয়ে ধায়ে পরিষ্কার করে গুছিয়ে দিল। এবার খালি আমি ছড়বো, ধুয়ে দিয়েছি তো ভালো করে, এবার ধোবো, খালি পরিষ্কার করবো, মানে পাতা দিয়ে ছড়বো আর খোঁচাবো আর কড়াই দেবো, থেঁতো করে নিই।
হ্যাঁ, ধোয়া আছে।
তোর বাবা ঘিনালতে শাক তুলে দিয়েছে, তুলতে গেছে, তুলে দিয়েছে না, তুলে দিয়েছে। ওই ঘিনালতে শাকের জন্য এই রসুনটা একটু থেঁতো করে নিলুম। আর এইগুলো এই মাংস নিয়ে এসছে, মাংসর জন্য আদা রসুন বাটছি। মাংস এখনও পরিষ্কার করা হয়নি, এবার রয়েছে, পরিষ্কার করতে হবে। আর আজকে যেন আকাশটা কি লাগা লেগেছে, সকাল থেকে জম জম করে বৃষ্টি হয়ে যাচ্ছে। তো আদা রসুনটা বেটে নিই। দেখো বললাম না যে আজকে মাংস এনেছে, ও মাগো চর্বি এনেছে। এই দেখো একদম পুরো রেয়াজি পিস। আহা, মাংসটা খুব ভালো গো। এই দেখো, দেখেছো এতটুকু করে মাংস আর এতটুকু করে চর্বি, পুরো রেয়াজি একদম। আর কালারটাও হেভি লাগছে মাংসের। এরকম মাংস হলে না মাংসের মানে তরকারির টেস্ট বেড়ে যায়, খেতে হেভি লাগে, আমার তো হেভি লাগে। এই যে একটু করে মাংস থাকে আর একদম চর্বি, মোটা চর্বি, এই পিসগুলো হেভি লাগে।
ওগুলোকে বলে রেয়াজ পিস।
হ্যাঁ, তো চলো মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে ঢ্যাঁড়স ধুয়ে কেটে নিয়েছি।
টুকরো টুকরো করে আসছি।
এবার ঢ্যাঁড়সের টক করব, তো তার জন্য কড়াই তেল দিয়েছি, এখন দিয়ে দেবো সর্ষের ফোড়ন। তো সর্ষেটা একটু ফাটলেই, আর দেখতে দেখতে সর্ষে ফাটতে শুরু করে দিয়েছে দেখো। এখন দিয়ে দেবো এই ঢ্যাঁড়স। আর ঢ্যাঁড়সটা এখন ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব জল, দেব হলুদের গুঁড়ো আর দেবো স্বাদ মতো লবণ। ঢ্যাঁড়সটাকে একটু ভাপিয়ে নেবো, মানে একটু হালকা সিদ্ধ করে নেবো, একটু কি ভালোই সিদ্ধ করে নেবো, না তো টক জল পড়লেই ছিটে হয়ে যাবে ঢ্যাঁড়স। এখন ঢ্যাঁড়সটা সিদ্ধ হয়ে গেছে, দেখো এরকম সিদ্ধ হয়ে গেছে, এই যে সিদ্ধ হয়ে গেছে ঢ্যাঁড়স। এখন টকটা দিয়ে দেব।
তেঁতুলের টক দিয়ে দিয়েছি। এবার দেবো স্বাদ মতো একটু চিনি।
এটা কি হচ্ছে?
এটা ঢেঁড়সের টক রান্না হচ্ছে, হেভি খেতে দেখবি। এখন ঢেঁড়সের টকটা রান্না হয়ে গেছে, আর নামিয়ে নেবো। দেখো এখানে মাংসটা টক দই আর আদা রসুন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে চর্বিটা আলাদা রেখেছি কেটে, কেন কি চর্বিটা না কষানোর সময় দিলে চর্বিটা গলে যাবে, ওই জন্য পরে দেব। এখন তেল গরম হয়ে গেছে, আলু ভেজে নেব। খাসির মাংসে আলু দিয়ে পাতলা ঝোল রান্না হবে। দেখো এখন আলুটা সুন্দর লাল একদম সোনালি করে ভেজে নিয়েছি, তো এখন তুলে নেব। আলু ভেজে তুলে নিয়েছি, ওই তেলে দিয়ে দেবো তেজপাতা আর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা অনেকটাই ভেজে নিয়েছি দেখো। এবার দিয়ে দেব এই যে টক দই আর আদা রসুন বাটা দিয়ে মাখিয়ে রাখা মাংস, খাসি রেয়াজি খাসির মাংস দিয়ে দিলাম। এখন দিয়ে দেব এখানে আছে টুকরো করা পেঁপে আর টমেটো দিয়ে দিলাম। এখন দেব আদা রসুন বাটা, দেব হলুদের গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, আর এটা কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন মাংসখানা কষাবো। সমস্ত মশলাপাতি দিয়ে দিয়েছি। তো দেখতে থাকো ভিডিওটা, মাংসটা কষাই। দেখো এখন মাংসটা কষাচ্ছি, আর দেখো এরকম কালারটা কি ভালো হয়েছে। তো মাংসটা এখন কষা, আর নুনটা দেয়া হয়নি গো, নুনটা দিতে হবে। তো চলো স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম, আমি ভুলে গেছিলাম নুনটা দিতে। আর এখন মাংসটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেব জল।
আর দিয়ে দেব এই কেটে রাখা চর্বিটা। চর্বিটা আগে দিলে সব চর্বিটা গলে যেত, ওই জন্য পরে দিলাম। আর আলু এখন দেবো না, মাংসটা আগে আর একটু সিদ্ধ হোক, তারপর গিয়ে আলুটা দেবো, না তো আলু একদম গলে যাবে। তো মাংসটা এখন রান্না করব। দেখো মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে এখন। আর এখন দিয়ে দেব এই ভেজে রাখা আলু। এখন আলু দিয়ে একটু মাংসটা সিদ্ধ করব। আর দেখো এখন মাংস আলু সব সিদ্ধ হয়ে গেছে, মাংসটা রান্না হয়ে গেছে। এখন দিয়ে দেবো ওপর থেকে গরম মশলার গুঁড়ো, ভালো করে মিশিয়ে নেব। তো এবার মাংসটা ঢেলে ফেলবো। হয়ে গেছে মাংসটা রান্না। রেয়াজি খাসির মাংস একদম আলু দিয়ে পাতলা ঝোল বানিয়েছি। এটা আমাদের বাড়ির সবাই এরকম খেতে ভালোবাসে, এরকম আলু দিয়ে রেয়াজি খাসির ঝোল। তো তোর চলো রান্নাটা এখন হয়ে গেছে না, আমি শাক ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন শাক কুচাচ্ছি, শাক রান্না করব। এটা ঘিনালতে শাক, তোমরা চেনো তো ঘিনালতে শাক? ওইগুলো যে তুললাম, আমি বলেছি কি তাও জানি না, তোর বাবা তো তুলছিল, আমি গেলাম। তো এখন আমি শাক ধুয়ে কেটে নিচ্ছি। এটা ঘিনালতে শাক, এটা খেতে খুবই মিষ্টি হয় শাকটা। যারা খেয়েছো তারা তো জানবে, আর যারা খাওনি আমাদের বাড়ি চলে আসো, ঘিনালতে শাক, মাংস ভাত এসব খাওয়াবো, চলে আসো। এখন ঘিনালতে শাকটা কেটে নিয়ে চলে এসেছি। আর এরকম দেখো মিহি করে কেটেছি শাকটা। আর রান্না করব শাকটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন থেতো দিয়ে। তো চলো রান্নাটা শুরু করে দিই। দেখো এখানে কড়াই তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন একসঙ্গে ভেজে নেব। এখন পেঁয়াজ, লঙ্কা আর রসুনের ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব কেটে রাখা শাক, দেব হলুদের গুঁড়ো আর দেব স্বাদ মতো লবণ। তো এখন শাকটা রান্না করে নেব।
আর দেখো এখন শাকটা রান্না হয়ে গেছে, নামিয়ে ফেলবো শাকটা। এই শাকটা খেতে হেভি সুন্দর হয়, খুব মিষ্টি। তো চলো শাকটা নামিয়ে ফেলি। দেখো এখানে উচ্ছে তুলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এগুলো গাছের উচ্ছে, আর সঙ্গে আছে কুমড়ো ফুল। তো এখন উচ্ছে কুমড়ো ফুল ভাজবো, তো চলো উচ্ছেগুলো ভাজতে দিই। তেল গরম হয়ে গেছে, উচ্ছেতে এখন নুন হলুদ দিয়ে দিয়েছি, আর এখন একসঙ্গে ভেজে নেব। কুমড়ো ফুলটাও দিয়ে দেবো, আগে উচ্ছেটা একটু নরম হোক, তারপর কুমড়ো ফুলটা দিয়ে একসঙ্গে ভাজবো। আলু দিয়ে মাখাবো, আলু একটু ভাতে সেদ্ধ দিয়েছি। উচ্ছেটা রান্না করে করে নরম হয়ে গেছে, এখন এই ধুয়ে পরিষ্কার করে রাখা কুমড়ো ফুল দিয়ে দিলাম। এই প্রথমবার আমি এরকম উচ্ছে দিয়ে কুমড়ো ফুল রান্না করছি, মিষ্টির সঙ্গে তেতো, কুমড়ো ফুল তো মিষ্টি আর উচ্ছে তেতো, ভালোই কম্বিনেশন হয়েছে আজকে আবার রান্নার। ওই ভাত বেড়েছি, খাবি আয়, তোর বাবা ভাত খেতে বসে পড়েছে, আয় ভাত বেড়েছি। আর আজকে রান্না করেছি, দেখো কি রান্না করেছি, এই যে এটা ওই উচ্ছে কুমড়ো ফুল পেঁয়াজ ভেজে সব একসঙ্গে মেখেছি আলু দিয়ে, একটা আলু সিদ্ধ দিয়েছিলাম ভাতে। এখানে আছে ঘিনালতে শাক ভাজা, এখানে আছে ঢেঁড়সের টক, আর এখানে হচ্ছে রেয়াজি খাসির আলু দিয়ে পাতলা ঝোল। তো চলো আমরা খেয়ে নিই। ও এখন এই চলে আয়, ভাত খাবি আয়। আলুটা দিয়ে খাওয়া হয়ে গেছে, এখন শাক দিয়ে খাচ্ছ? দেখো খেয়ে শাকটা কেমন হয়েছে, ভালোই হয়েছে শাকটা। যখন মানে এ করছি কি সুন্দর একটা সেন্ট বেরোয়। এই চর্বিগুলো দিয়েছিলাম যে এরকম কেটে, ওই যে পরে দিয়েছিলাম, ওই জন্য এরকম মানে একদম গলেনি, এরকম আছে। আর এটা না কষার সময় দিলেই গলে যেত। আর মাংসটা দেখো কি ভালো সিদ্ধ হয়েছে, দেখছো? এই দেখো কত ভালো সিদ্ধ হয়েছে মাংসটা। আর এই চর্বিগুলো এরকম ভাতে নিয়ে আ হেভি হয়েছে, এখন থলথলে চর্বি, হেভি, হাত থেকে খুলে আসছে, পুরো একদম থলথল করছে। একদম চর্বিগুলো, চর্বিগুলো একদম থলথল করছে। তো চলো খেয়ে নিই, হেভি হয়েছে। ওটা পেঁপে পড়েছে, পেঁপে খাবি তুই? ওটা পেঁপে পড়েছে তোর পাতে। হ্যাঁ মাংস তুলে নে, খালি ঝোল নিচ্ছে, মাংস নে।
আর নিবি না? নে, পেঁপে না খাবি তোর বাবাকে তুলে দে। শাকটা ভালো হয়েছে?
হুম,
এবার তরকারি দিয়ে দেবো।
দিয়ে দাও।
মাংস ঝোল কেমন হয়েছে?
ও ঠিক আছে।
মাংসটা একটু ছেড়ো, দেখো কেমন সেদ্ধটা ঠিক আছে।
হুম হুম হুম,
ঠিক আছে সেদ্ধ? ওইটা ছেড়ো। হুম, ওই তো ছিঁড়ে যাচ্ছে। ঠিক আছে। ওই তোর কেমন লাগছে?
ভালোই লাগছে।
এখন ঢ্যাঁড়সের টক নিয়েছি, এই যে ঢ্যাঁড়সের টকটা খাচ্ছি। ঢ্যাঁড়সের টকটাও হেভি হয়েছে। আমি শুধু শুধু খাচ্ছি, মাংস দিয়ে সব ভাত খাওয়া গেছে, আর ঢ্যাঁড়সের টকটার জন্য শুধু শুধু খাচ্ছি। ঢ্যাঁড়সের টকটাও হেভি হয়েছে। এরকম করে ঢ্যাঁড়সের টক বানিয়ে খাবে, হেভি লাগবে। এটা এই ঢ্যাঁড়সের টকটা তুমি নিরামিষ দিনও বানিয়ে খেতে পারবে, হেভি লাগে।